আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? জার্নি থেকেই আবার ব্লগটি স্টার্ট করলাম। গত ব্লগে এখান থেকেই শেষ করেছিলাম। আসলে লম্বা জার্নি ছিল তো ব্লগটি বড় হয়ে যাচ্ছিল, তাই আর গত ব্লগটা বড় না করে আজকে আবার শেয়ার করছি। আমাদের নিউ ইয়র্কের যে ফ্লাইটটা সেটাই ষোলো ঘন্টা ছিল। তাছাড়াও তো আমরা বাহরাইনে তিন ঘন্টা ট্রানজিট করেছিলাম। তারপরে প্রায় এক ঘন্টা না চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ছিল কাতার থেকে বাহরাইনের ফ্লাইট। সব কিছু মিলিয়ে প্রায় বিশ বাইশ ঘন্টার আর কি জার্নি ছিল। তবে যাওয়ার আনন্দের জন্য এত লম্বা জার্নিতে এত বেশি একটা কষ্ট হয়নি। বাচ্চারাও খুব একটা যে টায়ার্ড হয়েছে তা না। আর সৌদবাবু তো খাচ্ছিল, ঘুমাচ্ছিল, টিভি দেখছিল, সব কিছু মিলিয়ে আর কি ও তো মানে রিল্যাক্সেই ছিল। আর আমরা গালফ এয়ারে গিয়েছিলাম, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তাদের সার্ভিস অনেক ভালো আর বসার স্পেসগুলো মানে বেশ ভালো ছিল। কিছু কিছু ফ্লাইটে আসলে লম্বা জার্নিতে দেখা যায় যে এরকম বসার স্পেস যদি ভালো না থাকে খুব কষ্ট হয়ে যায়। আর বাচ্চা নিয়ে জার্নিটা তো অনেক কষ্ট। সেই হিসেবে গালফ এয়ারের মানে ফ্লাইটটা খুবই ভালো ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা একদম সুস্থভাবে নিউ ইয়র্কে পৌঁছে গিয়েছি। ফ্লাইট থেকে নামার পরে ইমিগ্রেশন শেষ দেওয়ার পরে এখন এই তো যে বুকিংয়ের লাগেজগুলো আছে সেগুলো নেওয়ার অপেক্ষায় আছি। আর আমার হচ্ছে ফ্রেন্ডরাও আসছে, ওরা অবশ্য তিন দিন আগে আসছে। তো ওদের সাথেই একসাথে সবাই ঘুরবো, আনন্দ করব, এই উদ্দেশ্যেই আর কি একসাথে আসা। তো আমার ফ্রেন্ডেরই হচ্ছে এক ছোট ভাই আসবে আমাদের নিতে। তো আমরা বাইরেই তো অপেক্ষা করছি, সাথে ঠান্ডা ঠান্ডা যে ওয়েদারটা সেটাও ফিল করছি। যেহেতু কাতারে গরম থেকে আসছি তো খারাপ লাগছিল না। আর নিউ ইয়র্কের ঠান্ডাটা এত বেশি ছিল না, বিশেষ করে আমরা যে সময় গিয়েছি সে সময় মোটামুটি তিন চার দিন আমরা কিন্তু খুব ভালোভাবে ঘুরতে পারছি। মানে ঠান্ডাটা ছিল কিন্তু অতিমাত্রায় ঠান্ডা, মানে সহনীয় ঠান্ডা ছিল। তারপরে আসার কয়েকদিন আগে থেকে আর কি অসহনীয় ঠান্ডা, মানে যেটা কল্পনার বাইরে। তো যাই হোক, আমরাই তো আমাদের হচ্ছে রুমের উদ্দেশ্যে যাচ্ছি আর বাইরের পরিবেশটা দেখছি, অসম্ভব অসম্ভব সুন্দর। আমার কাছে তো মানে কি বলবো, এখানকার গাছগুলো যে এত বেশি সুন্দর, মানে যেটা <laughs> প্রেমে পড়ে গেছি আমি এক প্রকার। মানে কালারগুলো দেখতেই ভালো লাগছিল। আর নর্মালি দেখা যায় যে আমাদের কাতারে তো আমরা রাত্রে বের হই, আর মিডল ইস্টে তো এরকম ন্যাচারাল যে ভিউটা সেটা তো একটু কম, মানে তারপরও মিডল ইস্টে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, কিন্তু এখানেও মানে এইগুলো আমার খুব ভালো লেগেছে, ন্যাচারাল ভিউটাই অসাধারণ।
কি সুন্দর এরা গাছ লাগাই রাখছে।
ফুল গাছ লাগাই রাখছে। জুতা এখন ভিতরে নিয়ে যাও। ছাদ জুতা সাইডে রাখো বাবা, ভিতরে নিয়ে এক সাইডে রাখো,
হ্যাঁ, তাইলে রাখলাম তো।
ভিতরে নিয়ে আসো।
তো এখানে আমরা তিন বেডরুমের একটা হচ্ছে বাসা নিয়েছিলাম, যেটাকে এখানে হচ্ছে এয়ারবিএনবি বলে। তো তিন বেডরুম নিয়েছি, যেহেতু আমার ফ্রেন্ডরাও একসাথে আমরা থাকবো। তো এটা একটা বেডরুম। আর আমার ফ্রেন্ডরা এখন হচ্ছে হোটেলে আছে, যেহেতু ওরা তো আরও তিন দিন আগে আসছে। তো ওরা হচ্ছে আগামীকালকে আবার আমাদের সাথে এখানে আর কি চলে আসবে। তো এটা ছিল হচ্ছে আমার ফ্রেন্ডের রুম। আর এই যে ওপেন কিচেন, কিচেনটা নিয়েছি যেহেতু আমারও বা ছোট বাচ্চা আছে, আমার ফ্রেন্ডেরও হচ্ছে ছোট দুইটা বাচ্চা আছে। তো বাচ্চা থাকলে আসলে টুকটাক কিছু করার জন্য কিচেনটা খুবই জরুরি হয়। সাথে এটা হচ্ছে লিভিং রুম, ডাইনিং স্পেস ছিল। এই পাশে একটা ওয়াশরুম ছিল, ওই পাশে অবশ্য আর একটা ওয়াশরুম আছে। আর এটা ছিল আমাদের রুম, সাথে ক্লোজেট ছিল। সব কিছু মিলে আর কি আমাদের দুই ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা বাসা ছিল। তো এখন আমরা যেহেতু সবাই খুবই টায়ার্ড ছিলাম, তো বাচ্চারা তো এসেই ওদের মতো যে লাইট মাইট অন করে দিয়েছে, একটু ঘুরে ঘুরে দেখছিল। আর যেহেতু আমার তিনটা, তারপর আমার ফ্রেন্ডের দুইটা বাচ্চা ছিল, সেই হিসেবে স্পেসটাও আর কি ভালো ছিল বাসাটার। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে ফ্রেশ হালকা পাতলা আর কি একটু হাত মুখ ধুয়ে আগে খাবার খেয়ে নিয়েছি। যদিও ফ্লাইটের মধ্যে ওরা খাবার দিয়েছিল, তারপরও বেশ একটু খিদা লেগে গিয়েছিল। তো এখানে আসার পরই যারার বাবা হচ্ছে নিচে থেকে খাবার আনলো। আর আমরা যে বাসাটা নিয়েছি এটা লোকেশনটা এত ভালো জায়গায় ছিল যে এটার নিচেই হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট, তারপরে গ্রোসারি সব কিছুই ছিল আর কি। যখন যেটার প্রয়োজন হয়েছে একদম দুই মিনিটে নিয়ে চলে আসছে। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে একদম শাওয়ার টাওয়ার করে রেস্ট করে নিয়েছি। তারপরেই তো আসছি হচ্ছে আমার ফ্রেন্ডের চাচার বাসায়। আমরা কিন্তু মাঝখানে লম্বা একটা রেস্ট করে তারপরে বের হয়েছি কিছুক্ষণ। এখানেও চাচারা অনেক কিছুই রান্না করেছিল আর বাঙালি ঘরের খাবার, মানে পেট ভরে একদম মন ভরে আমরা সবাই খাওয়া দাওয়া করে কিছুক্ষণ আবার আড্ডা দিয়েছি। তারপরে সবাই প্ল্যান করলাম যে একটু বাইরে ঘুরতে যাব। তো আমার ফ্রেন্ড আসার পরের দিনই আর কি হচ্ছে একটা গাড়ি রেন্ট নিয়েছিল। তো আমরা তো আজকে আর সময় হয়নি, আগামীকালকে আমাদের জন্য আবার একটা গাড়ি হচ্ছে রেন্ট করবে। আমাদের যেহেতু দূরে দূরে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, যার জন্য গাড়িটাই সব থেকে বেটার হবে। আর এদের দুই ফ্রেন্ডেরই যেহেতু ইন্টারন্যাশনাল হচ্ছে লাইসেন্স করা ছিল, যার জন্য আর কি টেনশন ছাড়া নিজেরাই ড্রাইভ করতে পারবে। তো এখানে দেখলাম যে হচ্ছে যে আঙ্কেলের বাসায় আসছি, সে আঙ্কেলের হচ্ছে বাড়িওয়ালা, তিনিও আঙ্কেলই হন, বাঙালি আর কি। উনি হচ্ছে বাইরে গাছ লাগিয়েছে, তো সেখানে কচু গাছ লাগানো ছিল, তো আমি হচ্ছে ওটা আর কি একটু ভিডিও করছিলাম। সাথে তো মরিচ গাছ আরও অনেক গাছই দেখলাম লাগানো আছে। এক গাড়িতে আমরা সবাই মজা করে আর কি যাচ্ছিলাম, আর রাস্তার সব কিছু একটু দেখছিলাম, যেহেতু এখানে সব কিছুই তো আমাদের কাছে নতুন আর ভালোই লাগছিল। তো আমরা এখন টাইম স্কোয়ারের ওইদিকে যাচ্ছি।
ভাই ঘুম করে নামে যেতে হবে। ওকে।
টাইম স্কোয়ারের এই জায়গাটা আমি অনেকবার অনেক মুভিতেই দেখেছি, আজকে নিজের চোখে দেখার আর কি সৌভাগ্য হলো, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এই জায়গাটা পুরোপুরি জাঁকজমকপূর্ণ, অনেক লাইট, অনেক মানুষ, সব কিছু মিলিয়ে মানে একটা জাঁকজমকপূর্ণ পরিবেশ, যেখানে আসলে মনটা একটু ফুরফুরে হয়ে যাবে। তো এখানে আমরা বেশ কিছুক্ষণ ছিলাম আর ছবি টবি একটু উঠালাম, যেহেতু আমরা লম্বা একটা জার্নি করে আসছি, তো আজকে আর অন্য কোথাও যাওয়া হয়নি, এখানেই ঘোরাঘুরি করে পরে বাসায় চলে গিয়েছি। নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সাথে নিউ ইয়র্কের কোথায় কোথায় ঘুরলাম এবং সুন্দর সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর সুন্দর কিছু জায়গা অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।